আবারও লোহিত সাগরে দুটি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জাতিসংঘ ও মার্কিন সংস্থা পঞ্চাশ জন কর্মীকে অপহরণ করেছে হুতি, দাবি রিপোর্টে। এবার জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর হামলা, নিহত ছাব্বিশ জন। আরো জানিয়ে দিব, এবার রবিবার ফের মধ্যপ্রাচ্যে যাচ্ছেন ব্লিংকেন। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় চব্বিশ ঘন্টায় আরো সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত। এবার তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ার পথে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে জেলেনস্কির কাছে ক্ষমা চাইলেন বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও লোহিত সাগরে দুটি জাহাজে হামলার দাবি হুতি বিদ্রোহীদের। আবারও লোহিত সাগরে দুটি জাহাজে হামলা দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। ইয়েমেন ভিত্তিক গোষ্ঠীর একজন মুখপাত্র দাবি করেছেন, হুতিরা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগরে দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এলবেলা এবং এ এ এল জেনেআ নামের জাহাজ দুটিকে অধিকৃত ফিলিস্তিনের বন্দরে প্রবেশ নিষিদ্ধ করার আইন লঙ্ঘনকারী সংস্থাগুলোর অন্তর্গত বলে লক্ষ্যবস্তু করা হয়। তিনি বলেন, আমাদের যোদ্ধাদের অভিযানগুলো ফিলিস্তিনি জনগণকে সমর্থন করা এবং রাফায় শরণার্থীদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ এবং ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান ব্রিটিশ আগ্রাসনের জবাব দেওয়ার জন্য পরিচালিত হচ্ছে। সূত্র আল জাজিরার। এদিকে জাতিসংঘ ও মার্কিন সংস্থার পঞ্চাশ জন কর্মীকে অপহরণ করেছে হুতি, দাবি রিপোর্টে। ইয়েমেনে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও অন্য অন্য বিদেশি সংস্থায় কাজ করা পঞ্চাশ জনের কর্মীকে অপহরণ করার অভিযোগ উঠেছে দেশটির হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে। খবর আরব নিউজের। শুক্রবার এই তথ্য জানিয়েছে দেশটির মানবাধিকার মন্ত্রী আরমান আহমেদ। তিনি জানান, এদের মধ্যে জাতিসংঘের বিভিন্ন সংস্থায় কাজ করা আঠারো জন কর্মী রয়েছেন। তারা ইউএনডিপি, ওসিএইচএ ও ডব্লিউএফপি এর মতো সংস্থাগুলোতে কাজ করেন। আর বত্রিশ জন যুক্তরাষ্ট্রের অর্থ সহায়তায় চলা ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট, জার্মানির জিআইজেড ও অন্যান্য সংস্থার সদস্য। হুতি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে এবং দেশটির উত্তরের বিশাল অংশ তাদের দখলে রয়েছে। গতকাল তারা রাজধানীর বিভিন্ন বাড়ি এবং অফিসে অভিযান চালায়। এ সময় হুতি বিদ্রোহীরা ওই কর্মকর্তাদের ফোন এবং কম্পিউটার জব্দ করে। ইয়েমেনের দক্ষিণ অংশ নিয়ন্ত্রণ করা দেশটির আন্তর্জাতিক স্বীকৃত সরকার জানিয়েছে, জাতিসংঘের এই কর্মকর্তারা মানবাধিকার কর্মী ছিলেন এবং তারা মানবিক সম্পর্কিত বিষয় নিয়েও কাজ করতেন। এ বিষয়ে জানতে জাতিসংঘ এবং এনডিআই এর সঙ্গে যোগাযোগ করে বার্তা সংস্থা রয়টার্স, কিন্তু এ বিষয়ে তারা কোনো মন্তব্য করেনি। এ বিষয়ে হুতি বিদ্রোহীদের মুখপাত্র কিছু বলতে রাজি হয়নি।
এবার জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনের গাজায় শিশুদের উপর হামলার কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। গাজায় ইহুদিবাদী সেনাদের হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিল বিশ্ব সংস্থাটি। কালো তালিকায় ইসরায়েলের অবস্থানের বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ আরদান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, তিনি প্রজ্ঞাপন পেয়েছেন এবং এই পদক্ষেপে ক্ষুব্ধ। তিনি বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হলো বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন বাহিনী। মাত্র এক ব্যক্তি আমাদের বাহিনীকে কালো তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করছেন, তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিক শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, জাতিসংঘের এক কর্মকর্তা ইসরায়েলি রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জাতিসংঘের বার্ষিক চিলড্রেন ইন আর্মড কনফ্লিক্ট প্রতিবেদনে ইসরায়েলের তালিকাভুক্তির বিষয়টি জানান। প্রতিবেদনটি আগামী চোদ্দই জুন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। তিনি বলেন, তথ্যটি জানাতেই কাজের অংশ হিসেবে তাদের একজন কর্মকর্তা গিলাদকে ফোন করেন, অথচ গিলাদ ওই ফোন কলের কথোপকথনের ভিডিও করেন এবং অংশবিশেষ এক্সে প্রকাশ করেন। এদিকে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর হামলা, নিহত অন্তত ছাব্বিশ জন। রাশিয়ার অধিকৃত অঞ্চলে হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী, এতে ছাব্বিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরো বহু মানুষ। ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত লুহানস্ক এবং খেরসন অঞ্চলে এই হামলা ও হতাহতের ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ নিয়ন্ত্রিত লুহানস্ক এবং খেরসন অঞ্চলের কিছু অংশে ইউক্রেনের হামলায় শুক্রবার ছাব্বিশ জন নিহত এবং আরো বহু মানুষ আহত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়ার সেনাবাহিনী। এরপর একই বছরের সেপ্টেম্বর মাসে ইউক্রেনের দনেতস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া ও খেরসন অঞ্চলকে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে মস্কো। মূলত এসব অঞ্চলের কোনটিকে পুরোপুরি নিয়ন্ত্রণ না করা সত্ত্বেও এগুলোকে রুশ ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার দাবি করে রাশিয়া। খেরসনের রাশিয়ার নিযুক্ত কর্তৃপক্ষের প্রধান ভ্লাদিমির সালদো টেলিগ্রামে লিখেছেন, দক্ষিণ খেরসন অঞ্চলের সাদব গ্রামের একটি দোকান ধ্বংস হয়ে গেছে। সেখানে বিপুল সংখ্যক শরণার্থী এবং কর্মচারীরা অবস্থান করছিলেন। সালদো রাশিয়ান মিডিয়াকে জানান, পরে পার্শ্ববর্তী বাড়ির বাসিন্দারা ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে ছুটে আসার পরপরই সেখানে একটি হিমার্স ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এবার রবিবার ফের মধ্যপ্রাচ্যে যাচ্ছেন ব্লিংকেন। রবিবার আবারও মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যোদ্ধাদের অস্ত্রবিরতি প্রস্তাবে রাজি করানোর প্রত্যাশায় এই সফর করছেন তিনি। এই অস্ত্রবিরতির লক্ষ্য হচ্ছে লড়াই থামানো, পণবন্দীদের মুক্তি নিশ্চিত করা এবং যুদ্ধবিধ্বস্ত গাজায় আরো মানবিক সহায়তা পাঠানো। শুক্রবার পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের এই শীর্ষ কূটনীতিক হামাসের পক্ষ থেকে সরাসরি এই অস্ত্রবিরতি প্রস্তাব মেনে নেওয়ার গুরুত্বের উপর জোর দেবেন। এক সপ্তাহ আগে প্রেসিডেন্ট জো বাইডেন তার ভাষণে এই যুদ্ধবিরতি রূপরেখা তুলে ধরেন, যা কিনা গত মাসে হামাসের মেনে নেওয়া প্রস্তাবের প্রায় কাছাকাছি। ব্লিংকেনের এই তিন দিনের সফরে তিনি মিশর, ইসরায়েল, জর্ডান ও কাতারে যাবেন। ব্লিংকেনের সর্বসাম্প্রতিক সফরটি ওই অঞ্চলে এমন এক সময় যখন ইসরায়েল প্রথমে গাজায় আক্রমণ চালাচ্ছিল। রাতের বেলায় এবং পরের দিন শুক্রবারও ইসরায়েলের ট্যাঙ্ক ও যুদ্ধ জাহাজগুলো গাজার দক্ষিণ ও মধ্য অঞ্চলে আক্রমণ চালায়। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্স জানায়, এতে কমপক্ষে আঠাশ জন ফিলিস্তিনি নিহত হন। ফিলিস্তিনের জরুরি পরিষেবা কর্মীরা বলেন, জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলি বিমান আক্রমণে তিনজন নিহত হন। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তাদের লক্ষ্য ছিল স্কুলের ভেতরে লুকিয়ে থাকা কয়েকজন হামাস বন্দুকধারী। ইসরায়েল বৃহস্পতিবারও একই ধরনের ব্যাখ্যা দেয়, যখন জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ পরিচালিত গাজার মধ্য অঞ্চলে নুসিরাত শরণার্থী শিবিরে একটি স্কুলের উপর তারা বিমান আক্রমণ চালায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলায় চল্লিশ জন প্রাণ হারান। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় চব্বিশ ঘন্টায় আরো সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত। গত আট মাস ধরে ফিলিস্তিনের গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। প্রতিদিনই ইসরায়েলি সৈন্যদের হাতে প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনি নারী, পুরুষ ও শিশুরা। গাজার প্রায় সব স্থানে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের শেষ আশ্রয়ও কেড়ে নেওয়া হচ্ছে। গাজার যেসব স্থান নিরাপদ বলে ঘোষণা দেওয়া হয়েছিল সেখানেও হামলা চালানো হচ্ছে। ফলে ফিলিস্তিনিরা কোথায় যাবে, কি করবে তা নিয়ে বড় ধরনের এক সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে গত চব্বিশ ঘন্টায় সাতাত্তর জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরো দুইশো একুশ জন। এদিকে মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীরা বলেছেন, তারা আশা করছে যে হামাস সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে তাদের প্রতিক্রিয়া জানাবে। যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করার জন্য চাপ অব্যাহত রয়েছে। সংঘাতে এরই মধ্যে গাজায় ছত্রিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে ছত্রিশ হাজার সাতশো একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরো তিরাশি হাজার পাঁচশো তিরিশ জন। এদিকে গত কয়েকদিন ধরে গাজার এই অঞ্চলের বিভিন্ন এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনীর ধারাবাহিক বিমান হামলা ও গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। আল আকসা হাসপাতাল থেকে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সকে দেউর আল বালাহ শহরের পূর্বে অংশে যেতে দেখা গেছে। এবার তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ার পথে রাশিয়া। তালেবান প্রতিনিধি দল দুই হাজার বাইশ সালে প্রথম সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে যায়। তখন এ নিয়ে কেবল রাশিয়া নয়, পুরো বিশ্বে অনেক আলোচনা হয়েছিল। রাশিয়ার পররাষ্ট্র ও বিচার মন্ত্রণালয়ের নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে তালেবানকে বাদ দেওয়ার প্রস্তাব দেওয়ার এবারের সফর আবার আলোচনায় উঠে এসেছে। তালেবান এবং আফগানিস্তানের বর্তমান নেতৃত্বের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য এই পদক্ষেপটি প্রয়োজনীয় ছিল বলে মন্তব্য করেছেন রুশ president Vladimir Putin. Counter extremism প্রজেক্টের মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ হান্স জ্যাকব শিন্ডলার মনে করেন, তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার বিনিময়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়েরও কিছু প্রত্যাশা রয়েছে, কিন্তু সেটা এতটা সহজ নাও হতে পারে। বাড়তি ছাড় নিতে সবসময় তালেবান খুবই ইচ্ছুক, কিন্তু প্রতিদান দেওয়ার কিন্তু প্রতিদান দেওয়ার বিষয়ে এলেই সেটা জটিল হয়ে যায়। আফগানিস্তান অ্যানালাইসিস নেটওয়ার্কের সহ প্রতিষ্ঠাতা টমাস রুটিস ক্রেমলিনের সাম্প্রতিক পদক্ষেপকে ধাপে ধাপে এগোনোর কৌশল হিসেবে ব্যাখ্যা করেছেন। তিনি মনে করেন, রাশিয়া তালেবানের সরাসরি স্বীকৃতির দিকে অগ্রসর হচ্ছে।
এদিকে জেলেনস্কির কাছে ক্ষমা চাইলেন বাইডেন। ইউক্রেনের সামরিক সহায়তা পাঠাতে দেরি হওয়ায় ভলোদিমির জেলেনস্কির কাছে ক্ষমা চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সঙ্গে তিনি নতুন করে সাড়ে বাইশ কোটি মার্কিন ডলার সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। নতুন প্যাকেজে গোলা বারুদ এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র থাকবে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। ফ্রান্সের রাজধানী প্যারিসে শুক্রবার দুই নেতার বৈঠকে এসব কথোপকথন হয় বলে জানায় বিবিসি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত পর্বে মিত্রবাহিনীর নরম্যান্ডি উপকূলে অবতরণ দিবসের আশিতম বার্ষিকী উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা গত বৃহস্পতিবার ফ্রান্সে জড়ো হয়েছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে ছয় জুন জার্মানির নাৎসি বাহিনীকে তাড়াতে মিত্র বাহিনীর প্রায় দেড় লাখ সেনা ও সমুদ্র আকাশপথে আক্রমণ করেছিলেন। ওইসব সেনাদের খুব বেশি জন আর বেঁচে নেই। যারা বেঁচে আছেন তাদের বেশিরভাগের বয়স একশো বছরের বেশি। তাদের সম্মান জানাতেই বিশ্ব নেতারা নরম্যান্ডিতে জড়ো হয়েছিলেন। সেখানে জেলেনস্কির সঙ্গে আলাপকালে সামরিক সহায়তা দিতে দেরি হওয়ায় মার্কিন কংগ্রেসের কয়েকজন রিপাবলিকান নেতার উপর চাপিয়েছেন বাইডেন। বাইডেন জেলেনস্কিকে বলেছেন, যুক্তরাষ্ট্র আপনার পাশে থাকবে, আপনি মাথা নত করেননি, কোনোভাবে পিছু হটেননি, আপনি লড়ে যাচ্ছেন, এটা অসাধারণ, একেবারেই অসাধারণ।